প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান প্রশ্ন জ্ঞানের চাবি আজকের এই পর্বে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল, আপনাদের প্রশ্ন এবং দারুল ইফতা আহলে সুন্নাতের মুফতি সাহেবের কাছ থেকে আমরা প্রশ্নের উত্তর নিয়ে থাকি। আজকেও ইনশাল্লাহ আমাদের সাথে মুফতি হাসান সাহেব তিনি রয়েছেন, ইনশাল্লাহ তিনি আজকের এই পর্বে উত্তর প্রদান করবেন। আসুন ভালো ভালো নিয়ত সহকারে আমরা এই অনুষ্ঠান দেখার প্রস্তুতি নিই। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি দুরূদ পড়ার অসংখ্য ফজিলত এবং বরকত রয়েছে। হযরত সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে উমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ইরশাদ করেন, মান সাল্লা আলান নবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা ওয়াহিদাতান, যে ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের প্রতি একবার দুরূদ পাক পড়ে, সাল্লাল্লাহু আলাইহি ওয়া মালাইকাতুহু সাবঈনা সালাহ, তার উপর আল্লাহ তাবারক ওয়া তাআলা এবং তার ফেরেশতারা সত্তর বার রহমত প্রেরণ করেন। সুবহানাল্লাহ। মুসনাদে আহমদের এই হাদিসে পাক নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা একবার দুরুদে পাক পড়ব, আল্লাহ এবং তার ফেরেশতারা সত্তর বার রহমত অবতীর্ণ করবেন। সুবহানাল্লাহ, রহমতে ইলাহি পাওয়ার জন্য ফেরেশতাদের পক্ষ থেকে রহমতের এই দোয়া পাওয়ার জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমাদের উচিত অধিক থেকে অধিক দুরুদে পাক পড়ার। আসুন বরকতের জন্য আমরা দুরুদে পাক পড়ি। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, টিভি স্ক্রিনে নাম্বার দেখানো হচ্ছে, আপনারা আমাদেরকে কল করুন। আলহামদুলিল্লাহ আজকে মুফতি হাসান সাহেব আমাদেরকে সময় দিয়েছেন, তিনি উত্তর প্রদান করবেন। অনুরোধ করব আপনারা বিভিন্ন শরীয়তের বিধিবিধান জানার জন্য অবশ্যই আমাদেরকে কল করবেন। কল সেন্টারের নাম্বার দেখানো হচ্ছে, আপনারা আমাদেরকে কল করুন। পরবর্তী অনুষ্ঠানে ইনশাল্লাহ চেষ্টা করা হবে আপনাদের পাঠানো সে প্রশ্নের উত্তর প্রদান করা। যাব আমরা সর্বপ্রথম প্রশ্নের দিকে, কোন জায়গা থেকে কোন ইসলামী ভাই কি প্রশ্ন করেছেন, আসুন আমরা প্রশ্ন শুনি। জি, প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
মুফতি সাহেবের কাছে আমার প্রশ্ন হলো, আরাফার মাঠে হাজিদের আরাফার রোজা রাখার বিধান কি?
মাশাআল্লাহ। জি মুফতি সাহেব, এ বিষয়ে কি বলবেন, একটু উত্তর প্রদান করুন।
আরাফাতের ময়দানে অর্থাৎ নয় জিলহজ, যেটিকে আরাফার দিন বলা হয়ে থাকে, এদিন হাজিদের জন্য রোজা রাখা এটি মাকরুহে তানজিহি, অপছন্দনীয় কাজ। এর প্রকৃত কারণ হচ্ছে যে আরাফার যে দিন রয়েছে, আরাফাতের যে ময়দান রয়েছে, সেখানে হাজিদের জন্য একটি বিশেষ ইবাদত রয়েছে যাকে উকুফে আরাফা বলা হয়। অর্থাৎ এখানে আরাফাতের ময়দানে দাঁড়িয়ে হাজিগণ আপন রব আজ্জাওয়াজাল্লাহকে রাজি করার চেষ্টা করে এবং নামাজ পড়ে মহান আল্লাহ পাকের দরবারে ফরিয়াদ করতে থাকে এবং শেষ অবধি দোয়া করতে থাকে, মহান আল্লাহর নিকট প্রার্থনা করতে থাকেন। তখনকার সময় শর্ত পাওয়া যেত এবং জোহর ও আসর এক্ষেত্রে পড়া হতো। অবশ্য আমাদের সময়ে এমন কোনো শর্ত পাওয়া যায় না, এজন্য জোহর এবং আসরের নামাজ নির্দিষ্ট সময় আদায় করা হয়। আরেকটি কারণ উলামাগণ এটি উল্লেখ করেছেন যে দুটি নামাজ কেন সেখানে একত্রে আদায়ের হুকুম এসেছে বা হুকুম হয়েছে যখন কোনো শর্ত পাওয়া যায়, এজন্য যেন বেশি থেকে বেশি সময় মহান আল্লাহর দরবারে দাঁড়িয়ে প্রার্থনা করা, তাকে সন্তুষ্ট করা এবং তার থেকে ক্ষমা প্রাপ্তির মাধ্যমে অতিবাহিত করা যায়। যত পরিমাণ সময় মহান আল্লাহর ইবাদতের মাধ্যমে, প্রার্থনার মাধ্যমে আরাফাতের ময়দানে অতিবাহিত করা যাবে, ততটুকুই সময় সেখানে থাকবে। কাজে এখন যদি হাজি যদি সে রোজা রাখে তবে এর ফলে তাদের দুর্বলতা আসবে এবং বিশেষ যে ইবাদত রয়েছে তা করার ক্ষেত্রে তারা সমস্যার সম্মুখীন হবেন। এজন্য উক্ত দিন রোজা রাখার বিষয়টি হাজিদের জন্য সঠিক নয়।
মাশাআল্লাহ, মুফতি সাহেব অত্যন্ত চমৎকার উত্তর প্রদান করেছেন। আচ্ছা মুফতি সাহেব, যিনি হাজি নন আরাফাতের দিন রোজা রাখার জন্য তার জন্য কি মাকরুহ হবে, এ বিষয়ে কি বলবেন?
যিনি হাজি নন তিনি আরাফার দিনের রোজা রাখতে পারবে, বরং তার জন্য আরাফাতের দিন রোজা রাখা ভালো এবং উত্তম। হাদিসে পাক অনুসারে যে আরাফার দিন অর্থাৎ নয় জিলহজের রোজা রাখবে, তিনি বলেন, আমার মনে হয় যে আমলটি তার এক বছর আগের এবং এক বছর পরের গুনাহের জন্য কাফফারা হয়ে যাবে। এবং আলা হযরত ইমাম আহলে সুন্নাত আশাহ ইমাম আহমদ রাজা খান রহমতুল্লাহি তাআলা আলাইহি ইরশাদ করেছেন, যে রমজানের রোজার পর যে সর্বশ্রেষ্ঠ রোজা তা হচ্ছে আরাফার দিনের রোজা। নফল রোজার মধ্যে যে রোজাটি সর্বশ্রেষ্ঠ তা হচ্ছে নয় জিলহজের রোজা। এজন্য যারা হাজি নন তাদের উচিত তারা ওই দিন, হাজি নয় দ্বারা উদ্দেশ্য হচ্ছে যারা আরাফাতের ময়দানে নেই, বাকি যে কোনো জায়গায় আছে, হয়তো বাংলাদেশে কিংবা মক্কা মোকাররমাতে আছে বা মদিনা মুনাওয়ারাতে আছে, সেখানে তারা রোজা রাখতে চাইলে অবশ্যই তাদের রোজা রাখা উচিত। তাদের জন্য রোজা রাখা উত্তম। এটি কেবল তাদের জন্য অনুচিত যারা আরাফাতের ময়দানে উপস্থিত রয়েছেন। তাছাড়া অন্য কেউ রোজা রাখলে তাতে কোনো সমস্যা নেই, বরং তা সওয়াবের কারণ।
মাশাআল্লাহ, যারা এই অনুষ্ঠান দেখছেন অনুরোধ করব, আগামী শনিবার বাংলাদেশে আমাদের আরাফার দিন, এই আরাফার দিনে সম্ভব হলে অবশ্যই রোজা রাখুন। ফজিলত আমরা শুনেছি রমজানের পর সবচেয়ে উত্তম রোজা হচ্ছে আরাফার দিনের রোজা, এবং এক বছরের পূর্বের এবং পরের গুনাহকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা মাফ করে দেন যারা আরাফার দিনে রোজা রাখেন। তো যে সকল আশিকানে রাসূল এই অনুষ্ঠান দেখছেন, যারা টিভির স্ক্রিনের সামনে বসে রয়েছেন, ইসলামী ভাই ইসলামী বোন, প্রত্যেককে অনুরোধ করব সম্ভব হলে কোনো শরীয়তের নিষেধাজ্ঞা যদি না থাকে তাহলে অবশ্যই রোজা রাখুন, যাতে করে এই ফজিলত সওয়াব যেন আমরা অর্জন করতে পারি। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। জি ভাই,
আমার নাম মোহাম্মদ রাসেল। মুফতি সাহেবের নিকট আমার প্রশ্ন হচ্ছে, কোরবানির মাংস খাওয়া কি বাধ্যতামূলক? এ বিষয়ে জানালে অনেক খুশি হব।
মাশাআল্লাহ, রাসেল ভাই আমাদেরকে প্রশ্ন করেছেন, মুফতি সাহেব এ বিষয়ে কি উত্তর প্রদান করবেন? জি
কুরবানির গোশত থেকে নিজে খাওয়া এটি মুস্তাহাব, ফরজ কিংবা ওয়াজিব নয়। কুরবানিদাতার জন্য উত্তম এটি যে নিজের কুরবানির গোশতের তিনটি ভাগ করবে। এক ভাগ গরিবের মধ্যে বন্টন করবেন, আরেকটি ভাগ আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধবের জন্য রাখবেন এবং এক ভাগ নিজের জন্য রাখবেন। প্রকাশ্য যে যখন সে নিজের জন্য রাখবে তখন তা হতে নিজেও খাবে। হাদিসে মোবারকায় নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কুলু ওয়াদ্দাখিরু ওয়া তাজিরু, যে নিজেও খাও, জমাও রাখো এবং এবং এর মাধ্যমে নেকি অর্জন করো, অর্থাৎ গরিবদের খাইয়ে, আত্মীয়দের খাইয়ে এর মাধ্যমে নেকি অর্জন করো। কাজেই যদি নিজে আহার করে তবে তা খাওয়া নিশ্চয় জায়েজ। বরং ফুকাহে একরাম এমনও বলেছেন যে সুন্নাত পদ্ধতি হল যে মানুষ কোরবানির ঈদের দিন কোনো কিছু না খেয়ে ঈদের নামাজ পড়তে যাবে এবং ফিরে এসে যা দিয়ে আহার শুরু করবে তা যেন নিজের পশুর গোশত হয়, তা থেকে সে খাবে। বিশেষত যে কলিজা রয়েছে তা খাবে, এটি মুস্তাহাব, এটি ভালো। কাজেই নিজের পশুর গোশত থেকে অবশ্যই খেতে পারবেন, তা খাওয়া খুবই ভালো।
মাশাআল্লাহ, যারা কোরবানি করে থাকে তাদের জন্য মুস্তাহাব একটি আমল হচ্ছে যে না খেয়ে কোরবানি ঈদের নামাজ আদায় করবে, এরপরে আসার পর সর্বপ্রথম নিজের কোরবানিকৃত পশুর গোস্ত দিয়ে সেটি আহার করবে। এটি মুস্তাহাব একটি আমল রয়েছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমল করার তৌফিক দান করুক। যাব পরবর্তী প্রশ্নের দিকে। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। জি ভাই।
আমার নাম আব্দুল মুত্তালিব। মুফতি সাহেবের কাছে আমার প্রশ্ন হচ্ছে, শিং ভাঙা পশু দ্বারা কুরবানি দিলে কি কুরবানি হবে? এ বিষয়ে জানার ছিল।
জি, আব্দুল মুতাল্লিব ভাই আমাদেরকে প্রশ্ন করেছেন। মুফতি সাহেব, আপনি প্রশ্ন শুনে নিয়েছেন, এ বিষয়ে কি উত্তর প্রদান করবেন?
যদি পশুর শিং সামান্য ভাঙ্গা থাকে অথবা সম্পূর্ণ ভাঙ্গা থাকে, কিন্তু শিংয়ের যে মূল রয়েছে তা অক্ষত আছে, মাথা ফেটে যায়নি, যে ভিতরের মগজ রয়েছে তা প্রকাশ পাচ্ছে, শুধুমাত্র শিং খুলে গেছে কিংবা সম্পূর্ণই বের হয়ে গেছে, জখম হয়ে গেছে, কিন্তু সেই জখম সম্পূর্ণ শুকিয়ে গেছে, এক্ষেত্রে সেই পশুর কুরবানি হয়ে যাবে। শিং যখন ভাঙ্গে এবং এমনভাবে ভাঙ্গে যে গোড়া থেকেই ভেঙে যায়, এর যে মগজ তা দেখাও যাচ্ছে এবং ভিতরের অংশ প্রকাশ পাচ্ছে, তো গোড়া থেকে শিং ভেঙে যাওয়ার কারণে এর কুরবানি হবে না। যদি শিং সম্পূর্ণ ভাঙ্গা না থাকে, কম ভাঙ্গা থাকে অথবা সম্পূর্ণ শিং ভেঙে গেছে কিন্তু তার জখম সেরে গেছে, তাহলে তার কুরবানি হয়ে যাবে। অবশ্য উত্তম হচ্ছে, মুস্তাহাব হচ্ছে যে পশু যে কোনো প্রকারের প্রকাশ্য ত্রুটি থেকে মুক্ত হবে। কাজেই এমন পশু নেবেন যার শিং গোড়া থেকে ভাঙ্গা না থাকে। কিন্তু যদি সামান্য ভাঙ্গা থাকে বা অর্ধেক ভাঙ্গা থাকে বা অধিকাংশ ভাঙ্গা থাকে কিন্তু তার গোড়া অক্ষম আছে, তখন তার কুরবানি হয়ে যাবে।
কোরবানি পশু কেনার পূর্বে এই সকল বিধান জানা অত্যন্ত জরুরি। চমৎকার মুফতি সাহেব উত্তর প্রদান করেছেন। যারাই কোরবানি করার ইচ্ছে রাখেন, পশু এখনও কিনেননি, অনুরোধ করব মুফতি সাহেবের এই বিষয়টি অবশ্যই খেয়াল রাখবেন, যাতে করে কোনো ত্রুটি যেন কোরবানিকৃত পশুর মাঝে যেন না থাকে। ত্রুটি মুক্ত পশু আনতে হবে, দেখতে যেন সবল থাকে এবং আল্লাহ তাবারাক ওয়া তাআলার সন্তুষ্টির জন্য আমরা যেন কোরবানি করি। যাব পরবর্তী কলের দিকে। জি, পরবর্তী কল চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। জি ভাই।
হুজুর, আপনার কাছে আমার একটা প্রশ্ন, হারাম টাকা দিয়ে হজ করলে তা আদায় হবে কিনা?
জি মুফতি সাহেব, এ বিষয়ে কি বলবেন?
হজের প্রকৃত উদ্দেশ্য কেবল মহান আল্লাহর সন্তুষ্টি অর্জন করা। মানুষ এত লম্বা সফর অতিক্রম করে যায়, এরপর মক্কায় মুকাররমা, বিশেষত ওই সময়ে পৌঁছা যখন মানুষের সমাগম বেশি থাকে, সেখানে তারা মহান আল্লাহর সন্তুষ্টির জন্য তাওয়াফ করে, সাই করে, হলক করে, অতঃপর তাদের মিনা যাওয়া, মিনা থেকে পুনরায় আরাফায় যাওয়া, আরাফা থেকে মুজদালিফায় যাওয়া, মুজদালিফা থেকে আবার আরাফায় আসা, কঙ্কর নিক্ষেপ করা, কুরবানি করা, হলক করানো, তাওয়াফে জিয়ারত করা, সর্বোপরি এতগুলো হজের কর্ম সে সম্পন্ন করে। মূলত এর উদ্দেশ্য কি? যদি তাদের ঘোরাফেরার উদ্দেশ্য থাকে, যদি তাদের লোক দেখানোর ইচ্ছা থাকে, তাহলে প্রকাশ্য যে এসব তাদের জন্য কেবল দৌড়াদৌড়ি হবে, এতে কোনো সওয়াব হবে না। এসব এমন কাজ যা মহান আল্লাহর সন্তুষ্টি অর্জনের মাধ্যম হয়ে থাকে। আরাফাতের ময়দান সম্পর্কে উলামাগণ এমনও বলেছেন যে আরাফাতের ময়দানে দাঁড়িয়ে মানুষ যখন মহান আল্লাহর দরবারে তওবা করবে, তখন পরবর্তীতে সে এই বিশ্বাস রাখবে যে আমাকে আল্লাহ পাক ক্ষমা করে দিয়েছেন। এখন যদি নিজেকে সে গুনাহগার ভাবে, এ সম্পর্কে উলামাগণ বলেছেন যে তার চেয়ে বড় গুনাহগার আর নেই, যে ওই সময় নিজেকে গুনাহগার মনে করে যখন আল্লাহ তার সমস্ত গুনাহ ক্ষমা করে দিয়েছেন। কাজেই এত সব কাজ যা মহান আল্লাহকে সন্তুষ্ট করার লক্ষ্যে হয়ে থাকে তা এই সফরের মাঝে করবে, এবং মানুষ যাচ্ছে হারাম অর্থের সাহায্যে, কাজেই তার শুরুটা সে যে মাধ্যমে অবলম্বন করেছে তা এমন যা মহান আল্লাহকে অসন্তুষ্ট করে, কাজেই তার হজ কিভাবে কবুল হবে? হজের ফরজিয়ত, হজ ফরজ হওয়া, তা আদায় হয়ে যাওয়া, এটি ভিন্ন কথা যে তার ফরজ আদায় হয়ে গেছে, কিন্তু হজের যে উদ্দেশ্য তাতে সফল হয়নি। সে মহান আল্লাহ পাকের অসন্তুষ্টির কাজ করেছে, আর এভাবে হারাম পথে অর্জিত অর্থ দ্বারা হজ আদায় করার অনুমতি নেই। যদি কেউ করে তার ফরজ তার থেকে আদায় হয়ে যাবে, তথাপি কিন্তু সে গুনাহগার হবে। মহান আল্লাহর দরবারে তওবা করা তার উপর ওয়াজিব হবে।
আল্লাহ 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 তাবারাক ওয়া তাআলা আমাদেরকে হালাল উপার্জনের মাধ্যমে আয়কৃত সম্পদ দ্বারা হজ করার তৌফিক দান করুক, হারাম থেকে বাঁচার। এবং কত দুঃসাহসিক ব্যাপার হারাম উপার্জন করা, আবার ওই হারাম টাকা দিয়েই হজে যাওয়া। বিস্তারিত মুফতি সাহেব শরীয়তে যে বিধান বলে দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে এই হারাম উপার্জন থেকে বাঁচার তৌফিক দান করুক। এখানে একটি বিষয় বলবো, আল্লাহ তাবারাক ওয়া তাআলা হালাল উপার্জন করার আদেশ প্রদান করেছেন, এটি আমাদের জন্য ফরজ। যেভাবে নামাজ আমরা আদায় করি, নামাজের হুকুমের উপর আমল করি, ফরজ রয়েছে নামাজ, ঠিক হালাল উপার্জন করাও ফরজ রয়েছে। আপনি অভিভাবক, আপনি পিতা, আপনি বাবা, সন্তানকে হারাম আয় করে খাওয়াবেন? আল্লাহ তাবারক ওয়া তাআলার দরবারে হালাল রিজিক চান এবং হালাল রিজিকের জন্য আপনি চেষ্টা করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা হালাল এর মধ্যে বরকত রেখেছেন, হারামের মধ্যে বরকত নেই। অনেকে ভাবে যে আমার উপার্জন তো হারাম, তো আমি হজে গেলে আমার মাল সম্পদ পবিত্র হয়ে যাবে, এরকম ধারণা ভুল রয়েছে। এবং হারাম টাকা দিয়ে হজ যারা করবে এর বিধান কি, মুফতি সাহেব তিনি বিস্তারিত বলেছেন। যাব পরবর্তী প্রশ্নের দিকে। যে পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। জি আব্দুর রহমান ভাই।
আমার নাম মোহাম্মদ আব্দুর রহমান। মুফতি সাহেবের কাছে আমার প্রশ্ন হচ্ছে, আরাফার দিন ওই ময়দানে সুন্নত নফল সালাত পড়বে কি?
জি মুফতি সাহেব, আরাফাতের ময়দানে নফল এবং সুন্নত নামাজ আদায় করতে পারবো আমরা, কি বলবেন এই বিষয়ে?
আমাদের সময়ে যেহেতু ইমামে আজমের একটি শর্ত রয়েছে তা পাওয়া যায় না, তো এই জন্য যেমন আরাফাতের ময়দানে নামাজ আদায় করা হয়, যে সকল নামাজ নিজ নিজ সময়ে আদায় করা হয় জোহর ও আসর, কেননা মহান আল্লাহ নামাজ একটি নির্দিষ্ট সময়ের জন্য নির্ধারিত করেছেন। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয় নামাজ মুমিনের জন্য একটি নির্দিষ্ট সময়ে ফরজ। এখন যে সকল শর্ত সাপেক্ষে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম একটি নামাজকে অন্য নামাজের ওয়াক্তে আদায় করেছেন, আসর আরাফাতের ময়দানে আগে আদায় করেছেন, এজন্য এসব শর্ত বিদ্যমান থাকা আবশ্যক। শর্ত পাওয়া না গেলে মৌলিক হুকুমের উপর আমল হবে, যথা জোহরের নামাজ নির্দিষ্ট সময়ে পড়া হবে এবং আসরের নামাজ নির্দিষ্ট সময়ে পড়া হবে। আর যখন যথারীতি সময়ে পড়া হবে তখন সেগুলোর সুন্নত পড়বে, নফলও আদায় করবে। কাজেই তখন এই নামাজের সঙ্গে যথারীতি সুন্নত আদায় করা হবে, নফলও আদায় করতে পারেন, এতে কোনো সমস্যা নেই।
আরাফাতের ময়দানেও সুন্নত নফল আদায় করব, নিজ দেশেও নফল সুন্নাত আদায় যেন আমরা করি, যাতে করে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম এর পবিত্র সুন্নতের উপর যেন আমাদের আমল হয়। জি পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়াবারাকাতু। জি
আমার নাম মোহাম্মদ তানভীর, আমার বাড়ি বরিশাল। হুজুরের কাছে আমার জানার ছিল, হারাম শরীফের সামনে কবুতরগুলোকে খাবার দেওয়ার বিশেষ কোনো সওয়াব আছে কি? জানিয়ে দিলে খুশি হব।
জি মাশাআল্লাহ, মুফতি সাহেব তানভীর ভাই অত্যন্ত চমৎকার একটি প্রশ্ন করেছেন, হয়তোবা আপনিও দেখেছেন হেরেম শরীফের মধ্যে মক্কাতুল মুকাররমাতেও মদিনাতুল মুনাওয়ারাতেও, বিশেষ করে হেরেম শরীফ মক্কাতুল মুকাররমাতে কবুতর চোখ নামে একটি জায়গায় রয়েছে যেখানে কবুতররা থাকে এবং হাজিগণ সে কবুতরদেরকে খাবার বিতরণ করে থাকে, তো এর কি সওয়াব রয়েছে? মাশাআল্লাহ, অত্যন্ত চমৎকার একটি তানভীর ভাই প্রশ্ন করেছেন, এ বিষয়ে কি বলবেন মুফতি সাহেব?
প্রত্যেক স্থলভাগে বিচরণকারী যে সকল প্রাণী আছে তাদের প্রতি দয়া করা সওয়াবের কাজ। আর কবুতর তো একটি উত্তম পাখি, কারো ক্ষতি করে না, কাউকে কষ্ট দেয় না। কাজেই যখন এর প্রতি দয়া করা হবে, এর প্রতি কৃপা করা হবে, তখন এর মাধ্যমে অনেক নেকি অর্জিত হবে। হেরেমের কবুতরকে খাওয়ানোর মাঝে এমনিতে তো এক্সট্রা কোনো ফজিলত বর্ণিত হয়নি, যেরূপ অন্যান্য পশুদের প্রতি দয়ার বিষয় বর্ণিত আছে অনুরূপ বিষয় এর সাথেও হবে। অবশ্য এটা বলা হয়ে থাকে, কিতাবে বর্ণিত আছে যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের হিজরতের সময় যে কবুতর সর গুহার অগ্রভাগে ডিম দিয়েছিল তাদেরই বংশধর হেরেমের কবুতরের মাঝে বিদ্যমান আছে। হেরেমের যে কবুতর আছে, বলা হয়ে থাকে যে তা ওই কবুতরের বংশধর, আল্লাহ পাক এখানে তাদেরকে নিরাপত্তা দান করেছেন। এজন্য যদি কেউ এই নিয়ামতের সাথে, ভালো ও উত্তম নিয়ামতের সাথে যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের সাথে তারা দয়া করেছিল আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টিমূলক কাজ করেছিল, তো এই নিয়তে এ সম্পর্কের কারণে যদি কেউ খাওয়ায় তাহলে আমরা বলতে পারবো এতে তার অনেক নেকি অর্জিত হবে। তা না হলে পশুদের প্রতি দয়া করার যে নেকি রয়েছে এতেও তার ওই নেকি অর্জিত হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জি, পরবর্তী প্রশ্ন চালিয়ে দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ও রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি
আমার নাম হাসান। মুফতি সাহেবের কাছে আমার জানা ছিল, মৃত ব্যক্তি যার উপর হজ ফরজ ছিল বা মান্নতি হজ ছিল, এমন ব্যক্তির হজ পালনের বিধান কি, জানিয়ে দিলে খুশি হব।
জি মুফতি সাহেব, এ বিষয়ে কি বলবেন?
বাচ্চাদের উপর হজ ফরজ নয়, কেননা হজ ফরজ হওয়ার জন্য একটি শর্ত হলো প্রাপ্তবয়স্ক হতে হবে। অন্যান্য শর্তের পাশাপাশি এটিও একটি শর্ত যে প্রাপ্তবয়স্ক হতে হবে। এজন্য যদি কেউ বালেগ হওয়ার পূর্বে, প্রাপ্তবয়স্ক হওয়ার পূর্বে ফরজ হজ আদায় করে তাহলে তা হিজ্জাতুল ইসলাম আদায় হবে না, অর্থাৎ ফরজ হজ আদায় হবে না, এটি নফল হজ আদায় হবে। সওয়াব পাবে, অবশ্যই করাতে পারবে, যার সামর্থ্য আছে সে করতে পারবে, তার জন্য সওয়াবের মাধ্যম হবে। কিন্তু যখন সে প্রাপ্তবয়স্ক হবে আর সে সাহিবে ইস্তেতাআত হবে, অর্থাৎ যদি তার উপর হজ ফরজ হয়ে যায় তাহলে এখন তার উপর হজ আদায় করা আবশ্যক। এমন হতেই পারে না যে সে নাবালিগ অবস্থায় যে হজ করেছিল ওই হজ যথেষ্ট হবে, এখন তাকে হজ করতে হবে না। না, বরং যদি হজ ফরজ হয়ে থাকে তাহলে তাকে পুনরায় হজ আদায় করতে হবে।
অনেকে বলে থাকে আমি তো ছোটোবেলায় হজ করেছি, তো ছোটোবেলায় হজ করেছেন মাশাআল্লাহ, এটি সৌভাগ্যের বিষয়। তবে প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার পর যদি হজের শর্ত পাওয়া যায় ফরজ হওয়ার, তাহলে পুনরায় আপনাকে হজ আদায় করতে হবে। যারা ছোট বয়সে হজ করেছেন, হজ তো হয়ে গিয়েছে, কিন্তু ফরজ হজ এখনও বাকি, যদি শর্ত পাওয়া যায়। চমৎকারভাবে মুফতি সাহেব আমাদেরকে উত্তর প্রদান করেছেন। মুফতি সাহেব, আপনার কাছে আমার একটি প্রশ্ন হচ্ছে, আর সেটি হচ্ছে, হজ করার সামর্থ্য যার নেই এমন ব্যক্তিকে অন্য কেউ হজে যদি পাঠায়, তাহলে গমনকারীর ফরজ হজ আদায় হবে কি? জি, কি বলবেন এ বিষয়ে?
যে ব্যক্তির উপর হজ ফরজ নয়, অর্থাৎ তার নিকট এত টাকা নেই যে সে হজের জন্য যেতে পারবে, কিন্তু প্রাপ্তবয়স্ক, এখন যদি কেউ তাকে নিজের সাথে হজের জন্য নিয়ে যায়, উদাহরণস্বরূপ কিছু কোম্পানি আছে তারা কতিপয় কর্মচারীকে হজের জন্য পাঠায়, অথবা অনুরূপ যদি বাচ্চা বালিগ হয়ে যায়, বিশেষ করে মেয়ে বালিগ হয়ে গেছে, এখন মা বাবা চাচ্ছে যে আমরা এর ফরজ আদায় করিয়ে দেই, এই জন্য হজে নিয়ে যাই। তো এমত অবস্থায় বিধান হলো যে ওই ব্যক্তির উচিত হচ্ছে ফরজ হজের নিয়ত করবে। যখন সে ফরজ হজের নিয়ত করবে তাহলে তার ফরজ হজ আদায় হয়ে যাবে, যদিও বা তার উপর হজ ফরজ নয়, কেননা সে সামর্থ্যবান নয়, কিন্তু যখন সে ফরজ হজের নিয়ত করবে তখন ফরজ আদায় হয়ে যাবে। অথবা সে সাধারণ নিয়ত করল, অর্থাৎ শুধু এতটুকু বলল যে আমি হজের নিয়ত করছি, তাহলেও তার ফরজ হজ আদায় হয়ে যাবে। হ্যাঁ, যদি কেউ অজ্ঞতাবশত তার জ্ঞান না থাকার কারণে এভাবে নিয়ত করে যে আমি নফল হজ আদায় করছি, তাহলে এখন নফল আদায় হবে। পরবর্তীতে যদি তার উপর হজ ফরজ হয় তাহলে হজ আদায় করা তার উপর আবশ্যক। এই মাসআলাটি স্মরণে রাখা অত্যন্ত জরুরি।
মাশাআল্লাহ, অত্যন্ত জ্ঞানময় উত্তর আমরা একটি শুনেছি। জি মুফতি সাহেব, আরেকটি প্রশ্ন হচ্ছে, ঈদের চতুর্থ দিনেও কি কোরবানি করা যাবে? কি বলবেন এ বিষয়ে?
কুরবানির যে সময় রয়েছে তা হলো তিন দিন। দশ তারিখের যে সুবহে সাদিক, এই সময় থেকে শুরু করে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত এটি কুরবানির সময়। যদি কোনো ব্যক্তি শহরাঞ্চলে থাকে তাহলে হুকুম হচ্ছে ঈদের নামাজ পড়ে নেবে, অতঃপর আর উত্তম হচ্ছে খুতবাও হয়ে যাক, এরপর কুরবানি করা উচিত। এর পূর্বে শহর এলাকায় কুরবানি করতে পারবে না। আর যদি গ্রামে থাকেন তবে সেখানে যেহেতু ঈদের নামাজ ওয়াজিব নয়, কাজেই যদি কোনো ব্যক্তি সুবহে সাদিকের পরেও কুরবানি করে নেয় তবে গ্রামে তার কুরবানি হয়ে যাবে। অতএব কুরবানির দিন হচ্ছে তিন দিন, দশ তারিখের সুবহে সাদিক থেকে শুরু করে বারো তারিখ সূর্যাস্ত পর্যন্ত। এর মধ্যে কুরবানি দেওয়া যাবে, এছাড়া কুরবানি দিলে হবে না। এটি সাহাবা ইকরাম আলাইহিমুর রেদওয়ানের উক্তির মাধ্যমে প্রমাণিত। এবং এমন কোনো বর্ণনা যেখানে সাহাবা ইকরাম আলাইহিমুর রেদওয়ানের ওই সকল কথা থাকে যাতে বিশেষ কোনো পরিমাণ উল্লেখ করা হয়েছে এসব তারা নিজের পক্ষ থেকে বলেন না, বরং তারা তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুনে বলেন। তো এখন যে মারেফাতুস সুনান এর হাদিসে পাক, সুনানে কুবরা এর হাদিসে মোবারকা এবং অন্যান্য কিতাবের মধ্যেও যেসব হাদিস রয়েছে, হজরত আনাস বিন মালিক রদিয়াল্লাহু তাআলা আনহু, হজরত ওমর রদিয়াল্লাহু তাআলা আনহুমা, তারা সকলে বর্ণনা করেন যে বলেছেন কুরবানির যে দিন রয়েছে, এ সাহাবাগণ বলেন যে কুরবানির দিন ওয়ায়াউমুল আদহা, এটি অর্থাৎ ঈদুল আজহার দিন এবং ওয়ায়াউমানি বাদাহু, এরপর আরও দুই দিন অতিরিক্ত, অর্থাৎ সর্বমোট তিন দিন তারা কুরবানির দিন বলে উল্লেখ করেছেন। কাজে তিন দিনের মধ্যে কুরবানি করা যাবে। চতুর্থ দিন কুরবানি করলে হবে না, যখনই সূর্যাস্ত হবে এরপরই কুরবানির সময় শেষ হয়ে যায়। বারো তারিখ যে রয়েছে ওই দিনের সূর্যাস্ত যাওয়ার সঙ্গেই কুরবানির সময় শেষ। এখন এরপর যদি কেউ কুরবানি করে তবে তার পক্ষ থেকে কুরবানি আদায় হবে না। যেসব বর্ণনায় কুরবানির চতুর্থ তারিখের উল্লেখ রয়েছে তা মুহাদ্দিসগণের মতে জয়ীফ সনদভুক্ত এবং বিধানের ক্ষেত্রে এমন বর্ণনা গ্রহণযোগ্য নয়।
মাশাআল্লাহ মুফতি সাহেব, আপনি তো উত্তর দিলেন ঈদের চতুর্থ দিন কোরবানি করা যাবে না, আদায় হবে না। এটিও বলে দিন, কোরবানির দিনগুলোয় রাতে কোরবানি করা কেমন?
যখন দশ তারিখের দিন অতিবাহিত হয়ে যায়, মাগরিবের রক্ত শুরু হয়ে যায়, যাকে গিয়ারবি রাত বলা হয়, অথবা এগারো তারিখ অতিবাহিত হয়ে যায় আর বারো তারিখের রাত শুরু হয়ে যায়, তখন এই উভয় রাতের মাঝখানে কুরবানি করতে পারবে কি না এই বিষয়ে ফোকাহায়ে কেরাম বর্ণনা করেন যে রাতে কুরবানি করা মাকরুহ। এর কারণ হিসাবে তারা ব্যক্ত করেন, এতে এ বিষয়ে আশঙ্কা আছে যে পশুর যে রগ কাটতে হয় যদি তা সঠিকভাবে না কাটে, কেননা তখনকার যুগে এমন লাইটিংয়ের ব্যবস্থা ছিল না, তখন এ বিষয়ে আশঙ্কা থাকত যে যদি কুরবানি করে তাহলে হয়তো পশুর রগ সঠিকভাবে কাটবে না, আর এর ফলে যদি কুরবানি সঠিক না হয়, এই জন্য তারা রাতে মাকরুহ বলেছেন। তবে এর পাশাপাশি এটা ইরশাদ করেছেন, যেমন আলা হযরত ইমাম আহলে সুন্নাত ইরশাদ করেছেন, যদি জবাই করা শুদ্ধ হয় তাহলে কুরবানি হয়ে যাবে। অর্থাৎ মূলত কুরবানির মাঝে কোনো মাকরুহ নাই, বরং মূল কারণ হলো কেননা ওই যুগে এ আশঙ্কা থাকত, এ ভয় থাকত যে এমন যেন না হয় যে সঠিক রগ না কাটে। কিন্তু এখন আমাদের যুগে যেহেতু রাতে লাইটিং করার সুবর্ণ ব্যবস্থা থাকে, আর মনে হয় যে রাত দিনের ন্যায় আলো দিচ্ছে, তো যদি এমন ব্যবস্থা হয় যাতে যাতে পশু জবাই করতে কোনো ভুলের আশঙ্কা না থাকে, এমত অবস্থায় যদি কেউ রাতে কোরবানি করে তাহলে নিঃসন্দেহে তার কোরবানি জায়েজ হবে, এতে কোনো সমস্যা হবে না। কাজেই উভয় রাতে দশতম দিন অতিবাহিত হয়ে এগারোতম রাত, এগারোতম দিন অতিবাহিত হয়ে বারোতম রাতের মাঝে কোরবানি করা যাবে।
মাশাআল্লাহ, আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদের মুফতি সাহেবকে বরকত দান করুক। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ, অনুষ্ঠান শেষের সময় চলে এসেছে, যেহেতু একটি নির্ধারিত সময়ে অনুষ্ঠান নিয়ে এসেছি এবং নির্ধারিত সময়ে বিদায় নিতে হবে। আশা রাখি অনেক কিছু আমরা শিখেছি, জেনেছি, আরও ইনশাল্লাহ অন্যান্য পর্বেও আমরা অনেক কিছু শিখব ইনশাল্লাহ। অনুরোধ করব টিভি স্ক্রিনে যে নাম্বার দেখানো হয়েছে অবশ্যই আমাদেরকে কল করবেন। পরবর্তী পর্বে ইনশাল্লাহ আপনাদের উত্তর আমরা দেওয়ার চেষ্টা করব। যারাই এই পর্যন্ত আমাদের সাথে ছিলেন, দোয়া করি আল্লাহ তাবারাক ওয়া তাআলা আপনাদেরকে ভালো সুস্থ রাখুক এবং জীবনে হলেও একবার আল্লাহ তাআলা আমাদেরকেও মক্কাতুল মুকাররমা, মদিনাতুল মুনাওয়ারার জিয়ারত নসিব করুক এবং যারাই কোরবানি করছেন আল্লাহ তাআলা প্রত্যেকের কোরবানিকে কবুল করুক। প্রতি বছর যেন যতদিন আমরা জীবিত থাকি আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এমন সামর্থ্য যেন দান করুক যাতে করে আমরা তার সন্তুষ্টির জন্য কোরবানি দিতে পারি। আল্লাহ তাআলা আমাদেরকে শরীয়তের সকল বিধিবিধানের উপর আমল করার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবিগিল আমিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি, প্রশ্ন জ্ঞানের চাবি।